নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ খুব সহজ একটা রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আজ তৈরি করব আলু কাতলি। এর জন্যই 500 গ্রাম মতন আলু চোকলা ছাড়িয়ে গোল গোল করে একটু মোটা করে কেটে নিলাম। এবার ভালো করে ধুয়ে এক সাইড করে রেখে দিলাম। এদিকে 3টে টমেটো কুচি আর 4টে কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিলাম। টমেটোগুলোকে পেস্ট করে নেব। এদিকে গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে 5 মিনিট মতো নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে আমি পরিমাণ মতন লবণ অ্যাড করে দিলাম। এই রান্নাটা আমি সম্পূর্ণ সাদা তেলে করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। এবার আলু লবণের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে 5 মিনিট মতন আলুগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার অল্প অল্প করে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা ভেজে উঠিয়ে রাখবো। শুকনো লঙ্কাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার অন্য পাত্রে তুলে রাখছি। এখন সেই তেলের মধ্যেই হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরেটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেস্ট করা টমেটো। এখানে 3টে টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে টমেটোটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তার সাথে আমি কুচি করা কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিলাম আর তার সাথে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণটা আমি আলুর মধ্যে একবারে দিয়ে দিয়েছি, তাই আর নতুন করে লবণ দিলাম না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 5 মিনিট মতো নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা যখন ফুটে উঠল ঠিক সেই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করা ছিল, তার থেকে একটু বাড়িয়ে দিতে হবে। এবার সব নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিয়ে আমি আরও 5 থেকে 6 মিনিট মতন রান্না করে নেব। এবার যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। মোটামুটি 4 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি শুকনো লঙ্কার গুঁড়োগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে দিয়ে আরও 2 মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব।
দেখুন, আমাদের আলু কাতলি রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে অন্য পাত্রে পরিবেশন করার জন্য নামিয়ে নেব। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এভাবে আলু কাতলি রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এটা রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।